এই, আরে, আরে, আরে,
তুই যেমনি করছিস বে, বাবা তো মরে যাবে বে।
হ্যাঁ, তবে বাবা মরবে, বাবা কাকে বলবি বে? এ বেটা হলে পাপ রে, আমি তোর ছি, ছি, ছি। আরে হারামজাদা, বাইরে না মুতে আমার মুখে মুতছিস? আরে আমার এই অবস্থা এখন, আমি যদি বুড়া হইতে তোরা ভাত দিবি কি না রে? আমার মুখে মুতছিস, দেখছিস? হাট! আরে ছি, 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 ছি রে। বাপ রে, ছি। যাই। এই ছোড়াই, তুই পোস্ট অফিসে যা আছে সব আমার নাকে দিলি। এ, বগলে কি হয়েছে? আরে, কি বলবো রে ভাই, এই হচ্ছে আমার দুটা, ধ্যাৎ। হ্যাঁ। এ শুন, কোথায় গেছিলি? বাগানে। তোর বাপ ক বিঘা বাগান লাগিয়ে রেখেছে? হ্যাঁ।
একটা জিনিস খাবি?
কি রে?
খাবি?
কি রে?
খাবি কি?
আরে খাবো তো, কি?
ওখানে বস।
আচ্ছা। আহা, বেটা আমার জন্য খাবার নিয়ে এসছে। আচ্ছা, ঠিক আছে বেটা।
তুই হা কর।
হ্যাঁ।
চোখ বন্ধ কর।
হ্যাঁ।
হা করে চোখ বন্ধ কর।
হ্যাঁ।
খাবি তো?
হ্যাঁ।
ভালো জিনিস দিব।
বেটা এনেছে আর বাপ খাবে না হয়? এই! হারামজাদা, খাবি আর তুই দিলি আমার মুখে মুতে। হ্যাঁ? আমি তোর মুত খাবো? আরে আমি এখন খাটতে পারছি, তোর কামাই খাই না যে তুই আমার মুখে মুতবি। ঠিক আছে? হ্যাঁ।
ভালো আছিস? ভালো আছিস?
ভালো থাকবো না? ভালো আর থাকতে দিচ্ছিস কই তোরা রে?
বাবা, দুধ খাবো, দুধ।
হাট! তোর মায়ের দুধ খাবি, আমার দুধ হবে?
মা বলছে, বেটা, আমার দুধ শুকিয়ে গেছে, তোর বাপের দুধ খাগা।
মারবো, মুখ ভেঙে দেবো, হারামজাদা। হাট! মারবো। শোন, এতে বলছি বিয়ে করবো, আর এখনো দুধ খাবি? তোরা বড় হয়ে গেছিস। আচ্ছা, তোরা যে এইভাবে বদরামো করছিস আর থেকে থেকে বলছিস তোর মাকে যে বিয়ে করবো, আরে বিয়ে করি তো বউ কি খাবে তোর?
কেন, তুই খাটবি, আমরা বসে বসে খাবো।
হাট! তোর বাপের ঠিকা নিয়েছি আমি? না, আমি তো তোর বাপ। দেখ, এই শুন, বাপের সামনে এমনি করবি না, দাঁড়া। আচ্ছা রে, গন্ধ লাগে না? শোন, তোদের বিয়ে দিব বেটা, তোদেরকে কামাই করতে হবে।
আমাদের বিহা দিবি?
হ্যাঁ, বিয়ে করবি?
করবো না।
আর শুন, তোদের বিয়ে দিব ঠিক, বলছি যে তোরা যে এইভাবে বদরামু করে বেড়াচ্ছিস, কাজ কাম করিস না, তোদেরকে কামাই করতে হবে।
হ্যাঁ।
এমনি তো গ্রামের লোক বলছে গোদার বেটা দুটাই মূর্খ, কোনো জ্ঞান নাই। আরে, সত্যি এই!
কোন শালা বলছে আমরা মূর্খ? কোন শালার বেটা শালা বলছে? এই! আবার শালা।
ওই! হ্যাঁ?
ওই শালার মুখের ভাষা ঠিক নাই।
বাপ রে বাপ।
শালা।
তোর মুখ ভেঙে দিব। ও বলছে, শালার বেটা, শালার ভাষা ঠিক না, আর তোর ভাষা খুব সুন্দর, হ্যাঁ?
সাগরের কাছে 500 টাকা পাবো। ওই যদি না দেয়, ওর মন্দির হাতে নিয়ে চলে আসবো আমি।
রে, মন্দিরের কলা লিস না, দিয়ে দিবে, সাগর ভালো ছেলে আছে, আমি জানি।
সাগর মরবে কিনা বাবা?
হ্যাঁ।
আমি ওর একটা হাড্ডি ছাড়বো না, সবটি কামড়িয়ে খেয়ে।
গাধা কোথাকার।
শ্মশানে গিয়ে কিনা মরা কুত্তা খাইছে।
আরে, ছি, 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 ছি।
খিদা লেগেছে।
খিদা লেগেছে, বাড়িতে খাবার নাই। শুন, তোদেরকে পরীক্ষা করবো। গ্রামের লোক বলছে তোরা মূর্খ গোদার বেটা। দেখছিস, দেখছিস? আমি চুলকাতে পারবো না, আমার চুলকানি। শুন, আচ্ছা বলতো বেটা, তোরা ক ভাই?
হ্যাঁ।
তিন ভাই।
তিন ভাই?
হ্যাঁ।
আরে কেমনি করে?
তিন ভাই, একটা ভাই, দুটা ভাই, তিনটা ভাই।
হ্যাঁ। হ্যাঁ। এ ভাই রে, বিষ আছে তো খেয়ে নিবো ভাই রে, আমি বাঁচবো না আর।
বাবা ঠিকই তো বলেছে, আমরা তিন ভাই তো আছি।
হাট!
মুতে দিছি, তুই মরে যা খেয়ে।
মুখ ভেঙে দিব। আমি মুতে দিচ্ছি, তুই মরে যা খেয়ে। রে, তিন ভাই, বাপও ফের ভাই হয়? হাট! বাপ ভাই হয়?
হয় না, আমরা বানিয়ে নিলাম আজকে।
রে, বানালে হবে না, তোরা দু ভাই রে। হ্যাঁ।
তোকে আজকে থেকে বাপ বলবো না।
কাকে বাপ বলবি?
তোকে আজকে থেকে বাপ বলবো না।
তো কি বলবি আমাকে?
বহনু বলবো।
মারবো মুখ ভেঙে। ওই জন্য গ্রামের লোক ঠিকই বলছে, দুটাই বেটা তোর মূর্খ, বাপকে বহনু বলবে। এ, তুই যাবি তবে তো স্কুলে?
যাবো।
স্কুলে যাবি? কাল থেকে স্কুলে যাবি, ঠিক আছে?
যাবো, আর পাত্তা গালা ছিড়বো, আর সোনপাপড়ি খাবো।
পাত্তা ছিঁড়ার জন্য স্কুল যাবে। ওই, আরে, ওই, বাইরে এত লোকের ছাইলা মরলো, আমার ছাইলা মরে যেত করোনাতে তো আমি শান্তি পেয়ে নিতাম। এ বাদর! হ্যাঁ, শুনবি? কি করছিস রে? আই রে, ওখানে চুলকাইস না বেশি রে। তোর কি চুলকানি হয়েছে? শুন বেটা, মাছ মারতে যাব, মাছের জোয়ার বয়ে যাচ্ছে, হ্যাঁ? শুন, বড়শিটা লে। এই ভূত, বড়শিটা লিয়ে আয়।
বনশি লিয়ে আসবো।
হ্যাঁ, হ্যাঁ, যা, যা বেটা, যা। এই, ফের বে বলছে। মুখের ভাষা কেন খারাপ? তো বলছি যে বে।
তোর মাকে বিয়া করবো জন্য।
এই!
মাগে।
হ্যাঁ।
আগে মাগে। মরলাম। এই।
হ্যাঁ, শেষ।
মাগে।
শোন ভূত। এই, বাবা বে। বাবা গো।
বাবা।
হ্যাঁ।
তোর মাকে যখন বিয়া করবো কি না, তো তুই আমার ফের শালা হয়ে যাবি।
হ্যাঁ।
তুই বিয়া করবি বে, আমি করবো না ভাই, আমি তো করবো।
শালা। এই।
আমি।
আমি বিয়া করবো তো ওই ফের ভাগ।
আরে, তোদেরকে বিয়ে দিব, চল আজকে মাছ মারবো।
হ্যাঁ।
মাছ বিক্রি করে যত টাকা হবে দু বেটার বিয়ে দিব, হ্যাঁ?
হ্যাঁ।
ও তোরা দেখ, ও তোরা দেখ, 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 গোদা মোহন কেমন সেজেছে, বাজিয়ে বাঁশি মন উদাসী গোদা সেজেছে। তোরা দেখ, তোরা দেখ, ও তোরা দেখ, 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 গোদা মোহন কেমন সেজেছে, বাজলে বাঁশি মন উদাসী গোদা সেজেছে। আরে, এটা কি হলো? আরে! হ্যাঁ? মাথায় চাপি?
চল এবার চল।
দেখো কাণ্ড। আরে, ওরে গোদার হাতে, ভাই, দাঁড়া, আরে, কি লাগাচ্ছি রে কানে?
চুলকাইছে।
কানের গোড়ায় চুলকাবি তো আমার কান বয়রা হয়ে যাবে না তুই।
চল, আস্তে আস্তে চল।
ওরে গোদার হাতে মোহন বাঁশি, থেকে থেকে বাজাই বাঁশি। আবার গোদার হাতে মোহন বাঁশি, থেকে থেকে বাজাই বাঁশি। আরে বাজবে বাঁশি মন উদাসী গোদা সেজেছি, ভূত বাঁদর নিয়ে মাছ মারতে এসেছি। বাদর, হট, এদিকে আয়। হ্যাঁ, এদিকে আয়। আরে জল বেড়েছে নদীতে, যাস না, ভেসে চলে যাবি।
ভাইসে যে চলে যাবে, এইদিকে আয় না।
আরে দাদাকে বে বলছে ভাইকে। এ বাদর, আরে জলের স্রোত আছে, যাবি না, ভেসে চলে যাবি। এদিকে আয়। বাদর, শুন বেটা, তিন বাপ বেটা এসছি মাছ মারতে, আজকে অনেক মাছ মারবো। আরে কি করছিস তুই রে? আরে! তোদের জন্যই তো এগুলা নিয়ে আসছি আমি গলায় করে। খাইস না রে, 30 টাকা কেজির আলু রে। শুন বেটা।
শুন বেটা, এটা খুল তো বেটা, ভূত খুল। হ্যাঁ, ও শালা কোনো কাজে ঢং নাই না। হ্যাঁ, তোর দাদাকেও তুই শালা বলবি।
ও শালাকে কেটে দিবি।
হাট! তবে যাক, শুন ভূত বাঁদর, আমি যখন বলবো ধর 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 ধর, টেনে উঠিয়ে নিবি কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
বাপের ভরসায় ছাড়বি না শুধু। আরে কি করছিস রে? গন্ধতে মাছ ভেঙে যাবে রে। আরে বাপরে রে, বাপের কালে বংশীতে মাছ মেরেছিস তুই? ওরে বাপরে। এই! আরে তোর দ্বারা পুঁটি মাছও আসবে না রে। হারামজাদা মাছ কেউ আসতে দিচ্ছে না, আগেই টেনে বসে থাকছে। এই! ওরে সর্বনাশ, কি করলি রে? খাইচ মারছিস? তোর থেকে পুঁটিও আসবে না। ছাড়, আমাকে দে, আমি মারছি, তোরা দেখ। হ্যাঁ, মনের আনন্দে তিন বাপ বেটা মাছ মারবো, কি বলিস?
হ্যাঁ।
তিন বেটা, তিন বেটা, বহনু, বহনু।
হাট! তোরা দু ভাই। ওরে আমি গোদা, ওরে আমি গোদা মাছ মারি রে। মাছ মারতে দে রে। ওই না নদীর তীরে আমি গোদা, আমি গোদা মাছ মারি রে। ওই না নদীর তীরে। মাছ লেগে গেছে, মাছ লেগে গেছে, মাছ লেগে গেছে, মাছ লেগে গেছে। দেখ, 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 দেখ।
মাছ নাই।
হাট! গাধা, মাছ নাই, তুই কি করছিস ওখানে?
মার শালাকে।
হাট! তোর ভাষা ঠিক নাই রে ভাই রে, দুটা বেটার মধ্যে একটাও যদি কাজের থাকতো।
চলে যে দেখছিলাম মাছ ধরলো না।
ধ্যাৎ, তোকে দেখলে মাছ আসবে? গাধা কোথাকার।
থাম, থাম। এটা লাগা।
আর নামি না জলে, হ্যাঁ? ওরে যেখানেতে রাঘুয়া মাছের ঘর মন রে, সেখানেতে বংশী গিয়া পড় মন রে। আর যেখানেতে বোয়াল মাছের ঘর মন রে, সেখানেতে বংশী গিয়া পড় মন রে। লাত খাবি রে।
আরে আমি গোদা, আমি গোদা মাছ মারি রে, ওই না নদীর তীরে। বাদর, হ্যাঁ, তুই আরে উপরে কি করছিস তুই রে? আরে মাছ দেখবি তুই আমার ঘাড়ে চড়। হে, তুই নামবি কি না? আরে তুই নাম না রে বাদর, নামবি তুই? আরে এই, আমি বনশি টানার শক্তি পাচ্ছি না, তুই আমার ঘাড়ে চড়ে মাছ দেখছিস? মাছ তো উঠলেই দেখতে পাবি রে। হাট, গাধা কোথাকার। ধর, ঠিক করে ধরবি, হ্যাঁ। আরে কলিকাতার টালসের বংশী মনে, তাতে দিলাম কেচুয়া গাঁথি রে মনে। হ্যাঁ, কলিকাতার টালসের বংশী মনে, তাতে দিলাম কেচুয়া গাঁথি রে মনে। যা, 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 যা। আরে আমি গোদা, আমি গোদা মাছ মারি রে, ওই না নদীর তীরে। বাহ বেটা, বাহ।
বাবা।
এই না বাঁদর।
মেলাই বড় মাছ।
শোন বেটা, এটা মাছ বাড়ি নিয়ে যাবি।
হ্যাঁ।
বাপরে, মাছ ফের প্যান্ট পরে আছে রে।
মাছ কিনা প্যান্ট, জুতা, গেঞ্জি তাও পরছে বাবা।
শোন বেটা, শোন রে। হাট, মাথা ফাড়বি না এখন, বাড়ি গিয়ে কাটবি। এটা মুন্ডাটা কেটে দিবি, আর ভালো করে তোর মাকে বলবি মুড়ি ঘন্ট করবে, বলবি তোর বাবা গোদা খাবে। কি বলবি বলতো? কি? কার কাছে? আরে মাছের টাকা তো পাবি। শুন, এটা ভূতকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, আর তুই যত মাছের পয়সা বাকি আছে সব পয়সা উঠাবি। হ্যাঁ, যে না দিবে কি করবি? মাথার গব্বলের চুল ছিঁড়িস না তুই। আচ্ছা, আর শুন, এটা মাছ বাড়ি নিয়ে যাবি।
হ্যাঁ।
মাথাটা সুন্দর করে মুড়ি ঘন্ট করবে। তোর মাকে বলবি যে তোর বাবা গোদা খাবে, ঠিক আছে? কি বলবি বলতো?
বলবো কি, তোর বাবা গোদা খাবে।
কাকে বলবি? কাকে বলবি?
আমার মাকে বলবো।
হাট, তোর মায়ের বাবা হলাম আমি? তোর বাবা, তোর মায়ের বাবা? তোর বাবার কথা বললাম। নিয়ে যা, মাছ নিয়ে যা।
তোর বাবা গোদা খাইবে।
ও, তোর বাবা গোদা খাবে?
আমি এই রকমই বলবো বাবা।
যা, তুই বলবি তোর বাবা খাবে, তোর বাবা, যা।
আমার বাবা।
হ্যাঁ।
তোর বাবা খাইবে মাছ।
আরে তোর মায়ের বাবা হবি?
শোন বেটা, তুই যা, পয়সা। ও বাঁদর তো জানেন আমার ছেলে কেমন। পয়সা সবাই দিবেন কিন্তু, আর যদি না দেন?
না দিলে তো বুঝতে পারছি আমি।
এই! আরে আমার মুখে কেন মুতবি? যে দিবে না ওর মুখে মুতবি। ঠিক আছে, যা, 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 দিয়ে দিবি, যা। ভূত বাঁদরকে পাঠিয়েছি, কিন্তু স্বপ্নে মাছ তো দেখেছিলাম, সাথে সাথে বলেছিল অপরূপ সুন্দরী পাবো, কিন্তু সুন্দরী নারী কোথায়? ওই তো, ওই তো অদূরে যেন কে। তবে কি সত্যি সুন্দরী না কোনো কাণ্ডারি?